বহু টালবাহানার পরে ঘোষণা হলো নতুন লোকসভার সংসদীয় স্থায়ী কমিটির পূর্ণ তালিকা। সংসদে প্রতিরক্ষা স্ট্যান্ডিং কমিটিতে বিরাট চমক, বড়সড় পদই পেয়েছেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার পর এবার সংসদে প্রতিরক্ষা স্ট্যান্ডিং কমিটিতে সদস্যপদ পেলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। একই কমিটিতে রয়েছেন সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র। বলিউড অভিনেত্রী তথা বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াতও দায়িত্ব পেয়েছেন। রাহুল ছাড়াও আরও তিনজন সাংসদ সংসদীয় বিভিন্ন কমিটিতে জায়গা পেয়েছেন। সংসদের বিদেশ মন্ত্রক কমিটির প্রধান পদে দায়িত্ব দেওয়া হয়েছে কংগ্রেস সাংসদ তথা প্রাক্তন বিদেশমন্ত্রী শশী থারুরকে। এর পাশাপাশি শিক্ষা, নারী ও শিশু কল্যাণ, যুব ক্রীড়া কমিটির দায়িত্ব কংগ্রেসের দিকেই বর্তেছে। এই কমিটির শীর্ষে থাকবেন দিগ্বিজয় সিং। কৃষি, পশুপালন ও খাদ্য প্রক্রিয়াকরণ কমিটির দায়িত্ব পেয়েছেন পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চন্নি। গ্রামীণ ও পঞ্চায়েতি রাজ কমিটির নেতৃত্ব দেবেন কংগ্রেস সাংসদ সপ্তগিরি শঙ্কর উল্কা। বৃহস্পতিবার রাতে ঘোষিত সংসদীয় স্থায়ী কমিটিগুলোর সভাপতি হিসেবে সিনিয়র আইন প্রণেতাদের নাম ঘোষণা করা হয়েছে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রতিরক্ষা কমিটিতে বহাল থাকবেন এবং কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে standing committee থেকে সরে দাঁড়িয়েছেন। বর্তমানে রাজ্যসভার সদস্য সোনিয়া গান্ধীকেও কোনো প্যানেলে রাখা হয়নি। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের কয়েক সপ্তাহ আগে বিজু জনতা দল থেকে বিজেপিতে যোগ দেওয়া সাতবারের সাংসদ ভর্তৃহরি মাহতাবকে ফিনান্স কমিটির চেয়ারম্যান চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। জলসম্পদ কমিটির নেতৃত্ব দেবেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব প্রতাপ রুডি। নিয়ম অনুযায়ী লোকসভার একজন সদস্য স্থায়ী কমিটির সদস্য হবার অধিকারী। চব্বিশটি স্ট্যান্ডিং কমিটির মধ্যে ষোলোটির নেতৃত্বে রয়েছেন লোকসভার সাংসদরা এবং বাকিগুলি রাজ্যসভার সাংসদরা। উভয় পক্ষের মধ্যে পরামর্শের পরে দুই ঘরের চেয়ারম্যানরা এই পদগুলি স্থির করেছিলেন। বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক এবং রাজ্যসভার সাংসদ রাধা মোহন দাস আগরওয়ালকে স্বরাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারপারসন করা হয়েছে। উত্তরপ্রদেশের প্রতিনিধি আগরওয়াল কর্ণাটক এবং রাজস্থানের রাজ্য নির্বাচনের দায়িত্বেও ছিলেন। বহু টালবাহানার পর ঘোষণা করা হলো নতুন লোকসভার সংসদীয় স্থায়ী কমিটির পূর্ণ তালিকা।
সংসদে প্রতিরক্ষা স্ট্যান্ডিং কমিটিতে বিরাট চমক, বড়সড় পদই পেয়েছেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার পর এবার সংসদে প্রতিরক্ষা স্ট্যান্ডিং কমিটিতে সদস্যপদ পেলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। একই কমিটিতে রয়েছেন সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র। বলিউড অভিনেত্রী তথা বিজেপির সাংসদ কঙ্গনা রানাওয়াত দায়িত্ব পেয়েছেন। রাহুল ছাড়াও আরও তিন সাংসদ সংসদীয় বিভিন্ন কমিটিতে জায়গা পেয়েছেন। সংসদের বিদেশ মন্ত্রক কমিটির প্রধান পদে দায়িত্ব দেওয়া হয়েছে কংগ্রেস সাংসদ তথা প্রাক্তন বিদেশমন্ত্রী শশী থারুরকে। তার পাশাপাশি শিক্ষা, নারী ও শিশু কল্যাণ, যুব ক্রীড়া কমিটির দায়িত্বও কংগ্রেসের দিকেই বর্তেছে। এই কমিটির শীর্ষে থাকবেন দিগ্বিজয় সিং। কৃষি, পশুপালন ও খাদ্য প্রক্রিয়াকরণ কমিটির দায়িত্ব পেয়েছেন পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চন্নি। গ্রামীণ ও পঞ্চায়েতি রাজ কমিটির নেতৃত্ব দেবেন কংগ্রেস সাংসদ সপ্তগিরি শঙ্কর উল্কা। বৃহস্পতিবার রাতে ঘোষিত সংসদীয় স্থায়ী কমিটিগুলোর সভাপতি হিসেবে সিনিয়র আইন প্রণেতাদের নাম ঘোষণা করা হয়েছে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রতিরক্ষা কমিটিতে বহাল থাকবেন এবং কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে standing committee থেকে সরে দাঁড়িয়েছেন। বর্তমানে রাজ্যসভার সদস্য সোনিয়া গান্ধীকেও কোনো প্যানেলে রাখা হয়নি। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের কয়েক সপ্তাহ আগে বিজু জনতা দল থেকে বিজেপিতে যোগ দেওয়া সাতবারের সাংসদ ভর্তৃহরি মাহতাবকে ফিনান্স কমিটির চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। জলসম্পদ কমিটির নেতৃত্ব দেবেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব প্রতাপ রুডি। নিয়ম অনুযায়ী লোকসভার একজন সদস্য স্থায়ী কমিটির সদস্য হবার অধিকারী। চব্বিশটি স্ট্যান্ডিং কমিটির মধ্যে ষোলোটির নেতৃত্বে রয়েছেন লোকসভার সাংসদরা এবং বাকিগুলি রাজ্যসভার সাংসদরা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।